মন্ত্রী, মিনিস্টার। প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। প্রতিমন্ত্রী, স্টেট মিনিস্টার। উপমন্ত্রী, ডেপুটি মিনিস্টার। আইনমন্ত্রী, ল মিনিস্টার। শিক্ষামন্ত্রী, এডুকেশন মিনিস্টার। বাণিজ্যমন্ত্রী, কমার্স মিনিস্টার। অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার। স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার। পররাষ্ট্রমন্ত্রী, ফরেন মিনিস্টার। প্রতিরক্ষামন্ত্রী, ডিফেন্স মিনিস্টার। স্বাস্থ্যমন্ত্রী, হেলথ মিনিস্টার। খাদ্যমন্ত্রী, ফুড মিনিস্টার। মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার। কৃষিমন্ত্রী, অ্যাগ্রিকালচার মিনিস্টার। শ্রমমন্ত্রী, লেবার মিনিস্টার। বস্ত্রমন্ত্রী, টেক্সটাইল মিনিস্টার। শিল্পমন্ত্রী, ইন্ডাস্ট্রি মিনিস্টার। তথ্যমন্ত্রী, ইনফরমেশন মিনিস্টার। সংস্থাপন মন্ত্রী, এস্টাবলিশমেন্ট মিনিস্টার। টেলিযোগাযোগ মন্ত্রী, টেলিকমিউনিকেশন মিনিস্টার।